আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রমজান মাসে যেভাবে স্ত্রীর সাথে সহবাস করলে আয়ু কমে যায়, অনেকেই বলবেন স্বামী স্ত্রী সহবাস করলে কেন আয়ু কমবে? আয়ু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্দিষ্টকালের জন্য দিয়ে রেখেছেন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে স্বামী স্ত্রী কীভাবে সহবাস করলে ভালো এবং কীভাবে করলে খারাপ হতে পারে। এটা অনেকেই আমাদের মাঝে আছে, অনেকে জানেন না, না জানার কারণে অনেকে অহরহ পাপ করতে চলেছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন স্বামী স্ত্রী কীভাবে সহবাস করলে আপনার ক্ষতি হতে পারে এবং কিভাবে ভালো হতে পারে। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিও আপনারা সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। মাহে রমজানে সবাই খুব ক্লান্ত থাকেন। সারাদিন রোজা রাখার পরে শরীরে একটি ক্লান্ত ভাব চলে আসে। এই ক্লান্ত ভাব দূর করতে আমরা অনেকে বেশি করে ইফতার খেয়ে থাকি, বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তারপরও অনেক সময় শরীরের ক্লান্ত ভাবটা দূর হতে চায় না। হ্যাঁ, এমন তো অবস্থায় যদি আপনি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন, যে পদ্ধতিতে বা এইভাবে সহবাস করলে আপনার শরীরের ক্ষতি অবশ্যই হবে। অনেকে হয়তো বুঝতেছেন, আবার অনেকে হয়তো বুঝতেছেন না। আমি এখন ক্লিয়ারলি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বলছি। সারাদিন রোজা রাখার ফলে কিন্তু সকলেরই শরীরে একটা ক্লান্ত ভাব দেখিয়ে যায়। এমন তো অবস্থায় অনেকেই করে ইফতারি পরে হুট করেই দেখা যায় যে স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায়। শরীরে যে একটা ক্লান্ত ভাব রয়েছে তাকে সে কখনো রেস্ট দেয় না, অথচ তারা এই অবস্থায় ইন্টারকোর্সে লিপ্ত হয়ে যায়। এতে করে দেখা যায় যে সিমেন্ট আউট হলে শরীর তো আরও দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আপনারা সকলেই জানেন, বা সে পরেই করুক, কিন্তু অতিরিক্ত করা যাবে না। হ্যাঁ, স্বামী স্ত্রী তো যেহেতু রয়েছে সহবাস তো অবশ্যই করবেই। হ্যাঁ, রাতের বেলা অবশ্যই করবে, দিনের বেলা যেহেতু করা যায় না। কিন্তু তাকে অবশ্যই বুঝতে হবে যে যে কোনো জিনিস আপনি ধরুন অতিরিক্ত যদি আপনি খেয়ে ফেলেন, সারাদিন না খাওয়ার ফলে যদি আপনার অতিরিক্ত খাবার খান, তাহলে অবশ্যই আপনার পেটে সমস্যা হবে বা আপনার শরীরে একটা অশান্তিকর, হ্যাঁ, অস্বস্তিকর লাগতে পারে। তো এমন তো অবস্থায় সারাদিন ক্লান্ত থাকার পর এমন তো অবস্থায় হুট করেই যদি অতিরিক্ত স্ত্রীর সাথে ইন্টারকোর্স করে ফেলেন, তাহলে তো বুঝতেই পেরেছেন। ধরুন একটা আপনাদেরকে উদাহরণ দিই, আপনারা কি করলেন, সারাদিন আপনি খেতে কাজ করলেন, কাজ করার পর শরীরে যে একটা ক্লান্ত ভাব চলে এসেছে, এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটু রেস্ট নেওয়া দরকার, আপনাকে একটু বিশ্রাম নেওয়া দরকার। এর ফলে আপনার শরীরের সজীবতা, হ্যাঁ, অবশ্যই ফিরে আসবে। তো যেহেতু আপনি সারাদিন রোজা রেখেছেন, ইফতারের পরপরই সহবাস করতে গেলে দেখা গেল যে আপনি অতিরিক্ত একবার দুইবার বা সারা রাতে মিলে আপনি 2-3 বার করে ফেললেন, এতে করে দিন দিন আপনার শরীর আরও দুর্বল হতে থাকবে। দেখা যাচ্ছে আপনি রোজা রাখতেছেন, এমনিতে কিন্তু একটি হাদিস আছে যারা বিবাহ করতে সমর্থন নেই তারা যেন সিয়াম পালন করে, কারণ সিয়াম মানুষের যৌনতাকে দমন করে রাখে। মাহে রমজান মাসে আসলে একটু কমই উত্তেজনা অনেকে থাকে বা সবারই থাকে, হ্যাঁ, কিন্তু যখন অতিরিক্ত করে ফেলবেন এতে কিন্তু আপনার খেতে বিপরীত হয়ে যাবে। দেখা যাবে আপনার শরীর ক্লান্ত হয়ে গেছে, রোজা রাখতে অসুবিধা হচ্ছে, আপনার মাথা ঘোরাচ্ছে, কারণ আপনি তো সারাদিন আবার ক্লান্ত থাকবেন, কারণ সারাদিন আপনি আবার ফাস্টিং করতে হবে, রোজা রাখতে হবে। এতে করে কিন্তু দেখা যাবে আপনার শরীরটা আস্তে আস্তে আরও দুর্বল হয়ে যাবে। এতে করে আপনি অসুস্থতা পড়তে পারেন। অসুস্থতা হলে তো বুঝতেই পেরেছেন আরও ঝামেলা। এই জন্যই বলা হয়েছে যে এই অবস্থায় স্ত্রীর সাথে বা রমজানে এইভাবে সহবাস করলে, যেভাবে সহবাস করলে আপনার ক্ষতি হতে পারে বা আপনি অসুস্থতা হয়ে যেতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাই আপনার স্বামী স্ত্রী অবশ্যই ইন্টারকোর্স করবেন, একটা লিমিটেশন রেখে করবেন, একটা গ্যাপ বা একটা অতিরিক্ত যেন না হয়ে যায়। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।